নমস্কার। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চে গিয়েও কিন্তু আবার ধাক্কা খেল রাজ্য সরকার। ডিভিশন বেঞ্চও পরিষ্কার জানিয়ে দিল, যারা দাগি তারা কোনো অবস্থাতেই পরীক্ষায় বসতে পারবে না। রাজ্য সরকার এবং এসএসসির তরফে বারবার আদালতে সওয়াল করা হয়েছিল যারা দাগি অযোগ্য তাদের মৌলিক অধিকার নিয়ে, এবং এক অপরাধে কতবার শাস্তি পাবে, একবার তাদের টাকা ফেরত দেওয়া দিতে বলা হয়েছে, একবার তারা পরীক্ষায় বসতে পারবে না। অর্থাৎ যারা চুরি করেছে তাদের যে মৌলিক অধিকার তাদের হরণ হচ্ছে পরীক্ষায় বসতে না দিলে, সেটাই নানাভাবে সরকার বা এসএসসি আদালতের সামনে প্রতিষ্ঠা করার চেষ্টা করে, কিন্তু সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চেও নাকচ হয়ে যায়। দেখুন, এই খবর তো আমরা জানি। আজকে আমরা যেটা নিয়ে বিশ্লেষণ করি সেটা হচ্ছে, বারবার করে সরকার বা মুখ্যমন্ত্রী যে ইমেজ, যে ভাবমূর্তি, তাতে ধাক্কা খাচ্ছে, তারপরেও এই দাগি অযোগ্যদের কেন ঝেড়ে ফেলা যাচ্ছে না? মমতা ব্যানার্জির রাজনীতি আমরা যদি ঘুরে তাকাই পেছনের দিকে, পুরো রাজনীতিটাই দেখা যাবে উনি ওনার যে নিজস্ব ভাবমূর্তি, নিজস্ব ইমেজ, তার উপরই উনি জোর দিয়েছিলেন। ওই ছোট্ট ঘরে থাকা, হাওয়ায় চটি পড়া, সাধারণের মতো শাড়ি পরা, ছোট গাড়িতে যাতায়াত করা, মমতা ব্যানার্জির কিন্তু এইগুলোই ইউএসপি ছিল, যে যে জন্য তিনি একটা সময় সততার ব্র্যান্ড হিসেবে নিজেকে সামনে তুলে নিয়ে এসেছিলেন এবং বিভিন্ন জায়গায় সততার প্রতীক এই কথাটাও তৃণমূল প্রচার করত, যদিও এখন অবশ্য সে প্রচার হয় না। এরপর আমরা কি দেখলাম, ক্ষমতায় আসার পর যখন এই নারদা সামনে এলো এবং ভিডিও নারদার স্টিং অপারেশন, সেখানে তৃণমূলের একাধিক প্রভাবশালী মন্ত্রী, মেয়র, সাংসদ কে নয়, তাদের দেখা গেল তারা টাকা নিচ্ছেন। এবার সেটা নিয়ে তুমুল শোরগোল শুরু হলো। তখন মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন যে এদের আগে জানলে টিকিট দিতাম না, অর্থাৎ তিনি দুর্নীতিগ্রস্তদের সঙ্গে একটা দূরত্ব রক্ষার চেষ্টা করেছিলেন। হ্যাঁ, এটা ঠিক যে পরবর্তীকালে যাদের বিরুদ্ধে বলেছিলেন যে এদের জানলে টিকিট দিতাম না, পরবর্তীকালে আমরা দেখেছি তারা এই নির্বাচনে জেতার পর আবার বহাল তবিয়াতেই পুরনো মন্ত্রিত্বই ফিরে পেয়েছেন বা তার থেকেও ক্ষমতাশালী হয়েছে। কিন্তু এই যে ভোটের সময় যখন জনগণের সামনে যেতে হয়, তখন মুখ্যমন্ত্রী কোনো সময় বলেছেন অন্য কোনো ক্যান্ডিডেটের দিকে তাকাবেন না, দুশো চুরানব্বইটা আসনে আমি প্রার্থী, ফলে কে অসৎ কে সৎ সেদিকে না তাকিয়ে তার যে ব্র্যান্ড ভ্যালু সেটা তিনি প্রজেক্ট করেছেন। এইবার আমরা কি দেখছি, যখন এই চাকরি দুর্নীতিতে দু হাজার ষোলো সালে বারবার করে যোগ্য এবং অযোগ্য এটা সরকার কিছুতেই বাছাই করছে না, না করছে সরকার, না করছে এসএসসি, কেউ করছে না। এবং এই অযোগ্যদের বাছাই না করার ফলে কিন্তু আজকে যোগ্যরাও পথে বসেছে। তারপর এই মামলা গড়ায় হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট, এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার যে নির্দেশ ছিল সেটা হচ্ছে যারা দাগি, টেইন্টেড, তাদের টাকা ফেরত দিয়ে দিতে হবে, যে এত বছর ধরে তারা যে বেতনটা ড্র করেছেন। কিন্তু এখনো পর্যন্ত এই সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ কিন্তু মানেনি। অর্থাৎ এই যে টেন্টেডদের বেতন ফেরত দেওয়ার কোনো বিজ্ঞপ্তি কিন্তু আজকের দিন পর্যন্ত সরকার জারি করেনি। উল্টে আমরা দেখলাম যে এই যে আবার নতুন পরীক্ষা হবে, সেখানে অযোগ্যদের জায়গা করে দেওয়ার চেষ্টা হলো। তারা আবার আবেদন করেছেন এবং তাদের জন্য দশ মার্ক এক্সট্রা, কিন্তু আবার আদালতে গিয়ে ধাক্কা, এবং হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চও বারবার করে যেটা সওয়াল করছে, অযোগ্যদের প্রতি রাজ্য সরকারের এই দরদ কেন? এই জায়গাটাতেই প্রশ্ন হচ্ছে আমারও। যে মুখ্যমন্ত্রী একটা সময় কোনো রকম দুর্নীতির অভিযোগ কেউ করলেই তার সঙ্গে দূরত্ব সৃষ্টি করতেন, এবং কোনো সময় উনি বলতেন উনি জানতেন না, এটা নিচের লেভেলে হয়, তার কাছে আসে না, কোনো সময় বলেছেন ব্যবস্থা নেব, কিন্তু এবার বারবার করে তো সরকার জড়িয়ে যাচ্ছে তার সাথে। কারণ এটার সঙ্গে যেটা বলা হচ্ছে এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এবং বারবার করে অযোগ্যদের পাশে দাঁড়িয়ে সেটাই সরকার প্রমাণ করে দিচ্ছে যোগ্যদের তুলনায় অযোগ্যদের প্রতি আর কি সরকারের দৃষ্টি অনেক বেশি, দাগিদের প্রতি তাদের নজর অনেক বেশি। এটা নিঃসন্দেহে সরকারের ভাবমূর্তি তো ক্ষতির সামনে পড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভাবমূর্তিও ক্ষতির সামনে পড়ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একবারও অযোগ্যদের ঝেড়ে ফেলার কথা বলতে পারছেন না। কি নেতাজি ইন্ডোরে তিনি বলেছিলেন আগে যোগ্যদেরটা হয়ে যাক, তারপর যদি প্রমাণ হয় অযোগ্যদেরটা। আর আদালত বলে দিচ্ছে এরা অযোগ্য, এসএসসি বলে দিচ্ছে অযোগ্য, সিবিআই এর তদন্ত বলে দিচ্ছে অযোগ্য, তারপরেও জানি না উনি কোন প্রমাণের কথা বলছিলেন। তো তারপরও এদের ঝেড়ে ফেলার জায়গায় যাওয়া গেল না। তারপর গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা আর কি অযোগ্যতার জন্য চাকরি গেছে, এবং কিন্তু সরকার কোষাগার থেকে কুড়ি এবং পঁচিশ হাজার টাকা থেকে দিয়েছিল আর কি, তারা যতদিন না তাদের এই চাকরি এইটার কোনো পদ্ধতি ঠিক হচ্ছে তারা ততদিন পাবেন।
তাদের জন্য
তারা ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট বলেছিল যে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে এত বেশি দুর্নীতি হয়েছে যে চালের সাথে কাপড় আলাদা করা যাচ্ছে না, তাই এসএসসি চাওয়ার পরও যারা এই অশিক্ষক কর্মচারী তাদের স্কুলে ফেরত দেওয়া হয়নি। অথচ আমরা দেখলাম সরকার তাদের জন্য আবার কোষাগার থেকে টাকা পর্যন্ত অ্যালট করলো, এটাও সেই সিঙ্গেল বেঞ্চের রায়ে, কিন্তু সেই টাকাটাও বন্ধ হয়ে গেল। কোনো কাজ করবে না, বাইরেতে বসে তারা স্যালারি পাবে, এক অদ্ভুত নিয়ম। সেখানে কিন্তু হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ সেটা প্রশ্ন পর্যন্ত তুলেছিল, কেন হঠাৎ করে তাদের এই টাকা দিতে হলো? সরকারের কিন্তু কোনো সদুত্তর এখনো পর্যন্ত সেক্ষেত্রে পাওয়া যায়নি। এই যে বারংবার বারংবার এই দাগি টেন্টেড অপরাধীদের পাশে দাঁড়ানোয় সেটা কিন্তু সরকারটাই তো দাগি হয়ে যাচ্ছে, তা সত্ত্বেও এদের ঝেড়ে ফেলা যাচ্ছে না কেন? কত হবে অযোগ্যের সংখ্যা? দেড় হাজার, দু হাজার, তার বেশি নেই, বা তিন হাজার বা আরেকটু বেশি। কিন্তু তাতে এদের যদি ঝেড়ে ফেলা যেত তাহলে তো আবার নতুন করে পরীক্ষা নেওয়ার দরকার হতো না, তাহলে তো যোগ্যরা আবার তার আবার তার চাকরিতে পুনর্বহাল হতে পারত। কিন্তু সেটা একবারের জন্য কিন্তু করা হলো না বা করার কথা ভাবা হলো না। যারা যোগ্য শিক্ষক তারা রাস্তায় বসে এখনো বলছেন যে সরকারটা হচ্ছে অযোগ্যদের, এবং যতই শাসক দলের মুখপাত্ররা গলা ফাটান না কেন, মুখ্যমন্ত্রী যতই বলুন না কেন কারোর চাকরি আমি খাই না, জন মানুষে কিন্তু বারবার করে আদালতের এই রায়ের পর এই প্রশ্নটাই বড় করে দেখা দিচ্ছে যে দুর্নীতিগ্রস্তদের কেন ঝেড়ে ফেলা যাচ্ছে না। সরকারের ভাবমূর্তি, মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি অ্যাট স্টেক। যে মুখ্যমন্ত্রী যে কোনো দুর্নীতি দেখলেই একটা দূরত্ব সৃষ্টি করতেন এবং আমি জানি না ছোট বিষয় বা দরকার হলে মন্ত্রীদের সরিয়ে দেওয়া বা বিভিন্ন আমরা দেখেছি বিভিন্ন যখন আর কি মুখ্যমন্ত্রী সরকারি জেলায় জেলায় তিনি যে প্রোগ্রাম করেন সেখানে দাঁড়িয়ে সরাসরি মন্ত্রীদের ধমক দেন, জেলা নেতাদের ধমক দেন, দুর্নীতির কথা শুনলেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেন, এমনকি রাস্তা ভেঙে গেলে সেখানেও বলেন যে বারবার করে ওখান দিয়ে ভারী ভারী ট্রাক ঢুকবে আর বারবার করে রাস্তা হবে, তোমাদের পকেটে পয়সা ঢুকবে। সরাসরি যে দুর্নীতির বিরুদ্ধে এই একটা তিনি প্রচার তৃণমূল স্তর পর্যন্ত নিয়ে যেতে চান এবং বার যখন বিজেপি বা অন্য রাজনৈতিক দল তৃণমূলের বিরুদ্ধে এই দুর্নীতির অভিযোগটা যখন জাঁকিয়ে বসছে, তখন মুখ্যমন্ত্রী তার সেই ফাঁস খোলার চেষ্টা করেন। আজকে যদি এই অযোগ্যদের বাদ দিয়ে দেওয়া যেত তাহলে তো তাদের ভাবমূর্তিটা অনেক উজ্জ্বল হতো। কেন পারা যাচ্ছে না? কেন এই অযোগ্যদের ঝেড়ে ফেলা যাচ্ছে না? এটা ঠিক যে এই অযোগ্যরা টাকা দিয়েছেন শাসক দলের নেতাকে, অনেক টাকা, যেটা উপেন বিশ্বাস বলছিলেন কত পনেরো লক্ষ না কুড়ি লক্ষ টাকা তিনি যেটা বলেছিলেন এক একজন চাকরি পেয়েছেন এবং চাকরি পেতে গিয়ে তারা তাদের জমি বাড়ি সব বন্ধক রেখেছেন। তাহলে কি সরকার ভয় পাচ্ছে যে এদের পাশ থেকে যদি সরে যায়, একটা হচ্ছে এরা মুখ খুলবেন, হ্যাঁ মুখ খুলে আমি জানি না নতুন কি হবে, কারণ ইতিমধ্যেই যারা দালাল আছেন এই চাকরি বিক্রিতে তারা তো অনেকে জেলে আছেন, অনেকে পালিয়ে গেছেন। যারা মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছেন, একাধিক প্রাক্তন শিক্ষা আধিকারিক এখনো জেলে আছে, ফলে মানিক ভট্টাচার্য জেল খেটে সবে বেরিয়েছেন। তাহলে যারা চাকরি বিক্রি করেছে তার দালালের মাধ্যমে টাকা তুলেছে, দালালরা টাকা তুলেছে এবং যারা মন্ত্রী তারা জেলে আছে। এর বাইরে কি সরকার আশঙ্কা করছে আরো সামাজিক পরিস্থিতি খারাপ হবে, এরা আরো কোনো শক্ত স্টেপ নিতে পারবে, সেটা কিন্তু এখনো কোনো খোলসা করছে না। কারণ দেখুন, এই যারা চাকরি আর কি কিনেছেন তারা তো সরাসরি কোনো নেতাকে, বড় নেতাকে দেননি, বিভিন্ন দালালের মাধ্যমে নেতার কাছে টাকা এসছে। হ্যাঁ, বিরোধীরা বলছে সেটা পার্ক স্ট্রিট, ক্যামাক স্ট্রিট, নানা রকম তারা উদাহরণ আনছে, কিন্তু সরাসরি এরা তো ওইসব জায়গায় এসে টাকা দেয়নি, কোনো দালাল নিয়েছে এক্স ওয়াই জেড, তারা বা ছোটখাটো নেতাদের মাধ্যমে বড় নেতাদের কাছে গেছে। যেমন আমরা দেখেছিলাম কালীঘাটের কাকুর কাছে কুন্তল টাকা পৌঁছে দিত, কাকুর মনিবের হাতে তো কেউ যেত না। তা সত্ত্বেও কিন্তু বারবার করে সরকার এই অযোগ্যদের, এই দাগিদের ঝেড়ে ফেলতে পারছে না। দু হাজার ছাব্বিশের ভোট প্রায় দরজায় কড়া নাড়ছে, আর আট দশ মাসের মধ্যে ভোট, তারপরেও সরকারের ভাবমূর্তি রোজ ধাক্কা খাচ্ছে। তারপরেও কিন্তু একবারও এই দুর্নীতি আমরা জানি না, বা যারা অযোগ্য তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা হবে। কারণ শুধুমাত্র টাকা ফেরত দেওয়া না, দুর্নীতি তো দুর্নীতি। ধরুন কেউ চুরি করলো, তারপর পুলিশি জেরায় সে যদি টাকাটা ফেরত দেওয়া হয় তাহলেই কি তার সাত খুন মাপ আইন অনুযায়ী? একেবারেই না। যেমন আমরা দেখেছিলাম একের পর এক প্রকল্পে যে চুরি, সেখানে কিন্তু টাকা হয়তো কিছু লোক ফেরত দিয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়নি। এটা হতে পারে গরিবের টাকা মেরেছে তারা বিভিন্ন প্রকল্পের, কিন্তু তাদের বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ঠিক এখানেও তাই ভাবমূর্তি কালিমালিপ্ত হচ্ছে সরকারের, তারপরেও ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। তাহলে বোঝাই যাচ্ছে আজকে কোন খাদের কিনারায় এসে এই সরকার দাঁড়িয়েছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।